অবশেষে সাংসদের চেষ্টায় দুবাই আটকে থাকা শ্রমিকরা ঘরে ফিরলেন বুধবার। দেশে মাটিতে পা রেখেই সাংসদ সুকান্ত মজুমদারকে কৃতজ্ঞতা জানালেন গঙ্গারামপুর সহ রাজ্যের চোদ্দ জন শ্রমিক। গত পয়লা ডিসেম্বর মালদা জেলার দুই দালালের খপ্পরে পড়ে গঙ্গারামপুর সহ রাজ্যের চোদ্দ জন শ্রমিক দুবাইয়ে কাজ করতে গিয়ে আটকে পড়েন। আটকে পড়া শ্রমিকরা দুবাই থেকে ভিডিও বার্তা পাঠান পরিবারের কাছে। এরপরেই উৎকণ্ঠার মধ্যে পড়ে চোদ্দ জন শ্রমিকের পরিবার, যার মধ্যে বিপ্লব সরকার ও দেবাশিস সরকার গঙ্গারামপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বহু চেষ্টা করেও ফিরিয়ে আনা না গেলে অবশেষে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের শরণাপন্ন হন গঙ্গারামপুরের দুই শ্রমিকের পরিবার। ঘটনার কথা সুকান্ত মজুমদার জানার পরেই দিল্লিতে গিয়ে বিদেশ মন্ত্রীর সঙ্গে দেখা করে শ্রমিকদের আটকে থাকার কথা জানান সুকান্তবাবু। এরপরই তড়িঘড়ি ভারতীয় বিদেশ মন্ত্রী ও দুবাইয়ের বিদেশ মন্ত্রীর সঙ্গে কথা বলে চোদ্দ জন শ্রমিককে ভারতে নিয়ে আসার প্রক্রিয়া শুরু করেন। বুধবার সেই চোদ্দ জন শ্রমিক দেশে ফিরে গঙ্গারামপুরে পৌঁছাল। গঙ্গারামপুরে ফিরতেই মা বাবা সহ বিজেপির পক্ষ থেকে সেই চোদ্দ জন শ্রমিককে ফুলের মালা পরিয়ে স্বাগত জানালেন। এই বিষয়ে দুবাই আটকে থাকা গঙ্গারামপুরের বাসিন্দা দেবাশিস সরকার জানান,
আমরা এখান থেকে ছ পাঁচ তারিখে ইন্ডিয়া থেকে রওনা দিই, ছ তারিখে শারজা দুবাইতে পৌঁছায়।
নভেম্বরের।
তারপর ওইখান থেকে আমাদেরকে নেক্সট ডে সকালে পিক আপ করলো। তা ওখানে তারপর কোম্পানিতে নিয়ে যাওয়ার পর আমাদেরকে আমাদের কাছ থেকে পাসপোর্ট, ভিসা সব কিছু নিয়ে নিল। নেওয়ার পর যখন আমাদের অফিস থেকে মানে কোম্পানি থেকে যখন ডাকলো, ডাকার পর এগ্রিমেন্টে যখন আমরা দেখি যে কাজ কনস্ট্রাকশানের কনস্ট্রাকশানের কাজ দেখে আমরা যখন মানা করে দিই যে আমরা এইসব কাজ করতে পারবো না, কেন কি আমাদের আমাদের এজেন্ট বলেছিল যে অফিসিয়াল ওয়ার্ক, অফিসিয়াল ওয়ার্কের কথা শুনে আমরা ওইখানে ওইখানে গেলাম। কিন্তু যাওয়ার পর ওইখান থেকে তারপর যখন আমরা বললাম যে আমরা পারবো না কাজ করতে, তখন আমাদের কাছ থেকে টাকা ইন্ডিয়ান এক লাখ টাকা ইন্ডিয়ান এক লাখ টাকা ফাইন ভরে আসতে হবে। তারপর আমাদেরকে একটা রুমে আমাদের পনেরো জনকে বন্ধ বন্ধ ছিলাম আমরা পনেরো জন, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কিচ্ছু দেয় নাই।
তারপরে কি করলেন আপনারা?
তারপরে বল, তারপর কি, তারপর কিভাবে ফিরলি?
তা তারপর সুকান্তবাবু এই সুকান্ত স্যারের সঙ্গে কন্ট্যাক্ট হওয়ার পর উনি বললেন যে আমাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা ব্যবস্থা খুব শীঘ্রই করবে। তো তারপর নিয়ে আসলো, আমাদেরকে খুব হেল্প কর
পনেরো জনে কি তোমরা কি ফিরতে পেরেছো যারা আটকে ছিলে?
হ্যাঁ।
একজন আটকে আছে।
আছে এখন আবুধাবিতে আটকে আছে।
উম, বাকিরাও ফি- ও ফিরে যাওয়া আসবে।
আশা তো আছে।
মানে মানে এখানে কার জন্য তাহলে ফিরলে, মানে কার সহযোগিতায়?
দাদার সহযোগিতায়, সুকান্ত দাস।
আমরা ডক্টর সুকান্ত মজুমদার স্যারের সহযোগিতা এসেছে এখানে।
একই সাথে আরও এক দুবাই আটকে থাকা শ্রমিক জানান,
ফিরে কেমন লাগছে?
দেশে ফিরে খুব ভালো লাগছে আর কি। এখন দেশে ফিরে তো ভালো লাগবে। ওখানে ছিলাম তো বন্দির মতো, মানে বাইরে যেতে পারছিল না, পুলিশ ছিল কাছে, কোনো পয়সা নেই, কোনো প্রমাণপত্র নেই, পাসপোর্ট যাওয়ার সঙ্গে সঙ্গে পাসপোর্ট কেড়ে নিয়েছিল। পাসপোর্ট তো আমাদের কাছে যেদিনকে গিয়েছে তার দশ মিনিট পরে নিয়ে নিয়েছে। আমরা ভয়ের মধ্যে ছিলাম আর কি, আতঙ্কে ছিলাম যে আমাদের মানে কি হবে, কখন পুলিশে নেবে, কখন কি করবে, কোথায় কে মারবে। সবাই ভয় দেখাচ্ছে তোরা বাইরে যাবে না, মারবে, পুলিশে ধরবে। তার জন্য আমরা একটা রুমের, ছোট্ট একটা রুমের মধ্যে পনেরো জন নিচে শুয়েছিলাম।
ছেলেকে কাছে পেয়ে খুশি দেবাশিসের মা।
সেটা বলে আর কেমন করে বোঝাবো বলেন? একটা মায়ের জন্য ছেলে ফিরে আসা বিশাল ব্যাপার।
কতটা উৎকণ্ঠের মধ্যে ছিলেন এই কয়েকদিন?
খুব কষ্টতে ছিলাম।
সাংসদের কাছে দ্বারস্থ হয়েছিলেন, সাংসদ কথা রেখেছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে উনি আমাদের, আমার আমার ছেলে আরও ছেলেদের জন্য এত ভালো কাজ করেছে যে যেন ওনার কাছে মানে কি করে বলবো, বলতে পারছি না আমি। আর দাদা যে একটা মায়ের সন্তানের জন্য আরও সন্তানের জন্য যেটা করলো, এরকম অনেক মাকে উপকার যেন দাদা আরও করে।
রাজ্যে কাজ নেই বলেই পরিযায়ী শ্রমিকদের কাজ করতে বিদেশের মাটিতে যেতে হয় এ রাজ্যের ছেলেদের, বললেন গঙ্গারামপুর টাউন বিজেপি সভাপতি বৃন্দাবন ঘোষ।
ভালো তো লাগছেই, তার আগে আমি যেটা বলতে চাই, এই পশ্চিমবঙ্গের বেকারত্বের জ্বালায় এই যুবক যুবক ছেলেগুলোকে বিভিন্নভাবে টোপ দিয়ে বিদেশে নিয়ে গিয়ে যে অসহনীয় অত্যাচার করা হয়, তাদেরকে জেলখানার মতো একটা জায়গায় আবদ্ধ করে রাখা হয়, ভোর তিনটের সময় ওঠানো হয়, ওদেরই মুখে থেকে আমরা যেটা জানতে পারলাম। তারপর রাত্রি নটা অবধি কাজ করানো হয়, দিনে হয়তো একবার খেতে দেওয়া হয়। এই যে বেকারত্বের জ্বালায় এই যুবক যুবক ছেলেগুলো হারিয়ে যাচ্ছে, আজকে আমাদের কপাল ভালো যে দশজন ছেলেকে আমাদের এই বালুরঘাট লোকসভার সাংসদ তথা ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতির ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমরা দশজন ছেলেকে ফিরিয়ে আনতে পেরেছি। কিন্তু একবার শুধু ভেবে দেখুন, এই বাংলার মানুষকে একবার ভাবা উচিত, এই পশ্চিমবঙ্গের কত যুবক এরকমভাবে হারিয়ে যাচ্ছে। আমরা প্রচণ্ড রকমের উৎফুল্ল। গঙ্গারামপুরের এই গঙ্গারামপুর শহরেরই দুজন আছে, তাদের পরিবারের সঙ্গে আমরা যখন জানতে পেরেছি, এই টোটাল মাধ্যম প্রসেসটা যখন শুরু হয়, তখন থেকে এই পরিবারের সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছিল। আজকে ঘরের ছেলেকে আমরা ঘরে ফিরিয়ে দিতে পেরে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংসদ মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে, এবং আমরা ব্যক্তিগতভাবে অনেক উৎফুল্ল।
এই বিষয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান,
দেখুন, আপনারা জানেন যে এবং এটা খবরও হয়েছিল মিডিয়াতে যে আমাদের জেলার গঙ্গারামপুর শহর সন্নিকটে কটস্থ বেশ কিছু ব্যক্তি, তাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কাজের জন্য নিয়ে যাওয়া হয়েছিল দুবাইতে। দুবাইয়ে তাদেরকে চরম কষ্টে রাখা হয়েছিল, খাবার দেওয়া হচ্ছিল না, ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল। তাদের পরিবারের তরফ থেকে ভারতীয় জনতা পার্টির সাথে এবং আমার সাথে যোগাযোগ করা হয় সাংসদ হিসেবে। আমি মাননীয় মন্ত্রী, বিদেশমন্ত্রী এস ডক্টর এস জয়শঙ্করের সাথে দেখা করে তাকে সমস্ত বিষয় জানাই এবং তাকে লিখিত অভিযোগ দিয়ে আসি। আজকে জেলার সেই ছেলে মেয়ে ছেলেরা ফিরে আসছে, প্রায় দশ জন যুবক তারা আজকে আমাদের জেলায় ফিরবেন। আমি জেলার সাংসদ হিসেবে আমার অত্যন্ত আনন্দের দিন যে আমি এই যে প্রচেষ্টা করেছিলাম সেই প্রচেষ্টার সুফল দেখতে পাওয়া যাচ্ছে এবং জেলার বাসীও খুশি যে জেলার ছেলেরা গিয়ে দুবাইয়ে আটকে পড়েছিল, বিদেশে আটকে পড়েছিল, আজকে তারা জেলাতে আবার নিজের মায়ের কোলে ফিরে আসছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.